আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, I am Sohel your friend. আপনারা দেখতে পাচ্ছেন অ্যাশ বম্ব কামিং সন। এই ভিডিওটি 2 ঘন্টা 39 মিনিট 28 সেকেন্ড। তবে এটা আপনারা দেখলে সম্পূর্ণভাবে বুঝতে পারবেন না, যেহেতু লং টাইম। তবে আমি এখানে আপনাদেরকে শর্টকাটে কয়েকটি স্টেপে বুঝিয়ে দিচ্ছি যেখানে কি বলা হচ্ছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত এখানে বলা হয়েছিল যে 2025 সাল এটা ফাউন্ডারদের জন্য সবচাইতে বড় এবং গুরুত্বপূর্ণ একটি সাল হিসেবে রেখে যেতে যাচ্ছেন। তবে এখানে আবারও বলা হয়েছে যে নতুন কোম্পানি ও ভীষণ, মিস্টার অ্যাশ মুফারে জানিয়েছেন যে তিনি একটি নতুন কোম্পানি তৈরি করেছেন অলরেডি, যার নাম এখানে সবাই মাত্র ভাই তুলে ধরা হয়েছে, সঠিকটা আমি জানি না, যারটার নাম দেওয়া হয়েছে Supernatural, মানে অতিপ্রাকৃত, Supernatural হিসেবে উল্লেখ করা হয়েছে এই ভিডিওর মধ্যে। সত্যি মিথ্যা ভাই জানি না, এখানে পেয়েছি তাই আমি আপনাদেরকে তুলে ধরতেছি। এই কোম্পানি তৈরি হচ্ছে এমন সব ক্ষমতা নিয়ে বা সিস্টেম ও মানসিকতার উপর ভিত্তি করে যা আজকের প্রচলিত, মানে আজকে অনলাইনে যেগুলো চলতেছে এই মানদণ্ডের বাইরে গিয়ে নতুন সম্ভাবনার সৃষ্টি করবে। এটা এই ভিডিওতে আলোচনা করতেছেন যে এটা অ্যাশ মুফারে বলেছে। এগুলো শুধু আগের জিনিসগুলোকে দ্রুত এবং সস্তায় নয়, মানে আগে যে অ্যাপসগুলো ব্যবহার করা হচ্ছে তাদের চাইতে দ্রুত গতিতে করবে না এবং সস্তাটাও করবে না, একেবারে নতুন স্থাপত্য ও উদ্ভাবনী চিন্তার ফল নিয়ে আসতেছেন। নতুন যে এক্সটেনশন আসতেছেন এটাতে সব কিছুই নতুন, একেবারে নতুন স্থাপত্য, উদ্ভাবনীটা বা চিন্তা সবকিছু এখানে নতুন। এই ভিডিওতে বলা হয়েছে যে প্রতিটি উদ্ভাবন বা প্রতিটি কোম্পানি যেটা আসতে চায় মার্কেটে সেটি তিনটি ধাপে বা তিনটি অ্যাক্সেসযোগ্য ক্ষমতা নিয়ে আসছে। প্রথম ধারণাটাই হচ্ছে আইডিয়া, বা এটা ধারণা হিসেবে ব্যবহার করা হয় আইডিয়া, যাতে যেন নতুন আইডিয়া সবার জন্ম নেয়। কি কি থেকে জন্ম নেবে এটা। দ্বিতীয় ধারণা বা দ্বিতীয় উদ্ভাবন হচ্ছে প্রোডাক্টস, যে পণ্য আমরা যেটা নিয়ে আসতেছি সেটা যেন বাস্তব কোনো পণ্যের রূপ নেয়। তারপরে অ্যাডিপশন, মানে ব্যবহার করা, মানুষ যেন এটাকে ব্যবহার করতে চায়। এই তিনটি জিনিস, ধারণা, পণ্য এবং ব্যবহার, এই তিনটিকে মাথায় রেখে নতুন কোম্পানি যেই আসুক না কেন তারা এই তিনটিকে মাথায় রেখে কাজ করার চিন্তা ভাবনা করে। ভাই এই ভিডিওতে বলতেছে। আর আমাদের নতুন কোম্পানি আসলে এমন একটি পরিবেশ তৈরি করবে যেখানে ধাপগুলো অনেক দ্রুত এবং সহজে ঘটে যাবে। এই তিনটি ধাপ। অনপ্যাসিভের নতুন কোম্পানির সাথে সম্পর্ককে মিস্টার অ্যাশ মুফারে বলেছেন যে ONPASSIVE থাকবেই, ওটা থাকবেই, কিন্তু নতুন যেই কোম্পানি এটা অনপ্যাসিভের উপর ভিত্তি করে নির্মাণ করা হয়েছে, মানে এটা একটা এক্সটেনশন। এটা এক্সটেনশন, এটা কেমন এক্সটেনশন ইনশাল্লাহ এটা নিয়েও আমি একটা ভিডিও নিয়ে আসবো যদি বৈকালে সময় পাই, না হলে কাল সকালে যদি আপনারা চান। এটা সম্পূর্ণভাবে আমি আপনাদেরকে বোঝাবো, যেহেতু এই ভিডিওতে সম্পূর্ণভাবেই বোঝানো না গেলেও আরও বেশি কিছু আলোচনা করা হয়েছে এই এক্সটেনশন নিয়ে, নতুন কোম্পানির মানে অনপ্যাসিভের সাথে সম্পর্কটা কেমন এটা নিয়ে একটু বোঝানো হয়েছে। যদি আপনারা চান তাহলে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ এই ভিডিওটাও নিয়ে আসবো। আমাদের পুরাতন কোম্পানি ONPASSIVE এর উপর ভিত্তি করেই নতুন যে এক্সটেনশন তৈরি হয়েছে বা নতুন কোম্পানি, সেটাকে আপনি মাদার কোম্পানি বা এক্সটেনশন হিসেবেই ভাবতে পারেন। তো যাই হোক, নতুন সুযোগ ও ব্যবসায়িক কাঠামো, তিনি বলেন, মানে মিস্টার অ্যাশ মুফারে বলেছেন বা মানে তারা যে ভিডিওতে এভাবেই বলছেন যে নতুন কোম্পানি এমনভাবে গড়ে তোলা হবে এটি আগের ভুল ত্রুটি থেকে শিক্ষা নিয়ে আরও স্বচ্ছ, সুরক্ষিত এবং কাঠামো তৈরি করা হয়েছে। এখানে থাকবে এআই ও আধুনিক প্রযুক্তির গভীর ব্যবহার। ব্যবসায়ীরা ও ব্যবহারকারীরা দীর্ঘমেয়াদে উপকৃত হবে। এখানে সব কার্যকর বা এখানে সব কিছুই থাকবে এআইয়ের উপর ভিত্তি করে, মানে অটোমেশনে কাজ হবে এখানে। আর এটা এমনভাবে প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করা হয়েছে যেখানে যারা ব্যবসা করতে আসবে তারা এবং ব্যবহারকারী সবাই এখান থেকে উপকৃত হবে এক কথায়। তাহলে এখানে আমাদের জন্য এর মানেটা কি, মানে আমরা ফাউন্ডাররা এখানে কি পেতে পারি? এই নতুন কোম্পানির মানে হলো আমাদের সামনে আসছে অত্যন্ত শক্তিশালী ও আলাদা একটি প্ল্যাটফর্ম, যেখানে আজকের বাজারে এইক্ষণ পর্যন্ত নেই বা দেখা যায়নি। তাহলে আমাদের অবস্থান কি? যারা শুরু থেকে এর সাথে আছেন বা থাকবেন বা থেকেছেন, তারা এই বিশাল পরিবর্তনের অংশীদার হবেন। স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, যারা আগেরটাতে ছিলেন তারা এখানেও থাকবেন। এটা শুধু ব্যবসার সুযোগ নয়, এটা মানসিকতা ও জীবনযাত্রার বা জীবনধারার নতুন উন্নতির দরজা খুলে দেওয়া হবে বা খুলে দেবে। শর্টকাটে আমি আপনাদেরকে বুঝিয়েছি, মেন মেন টপিকগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। এটা ছিল মিস্টার অ্যাশ মুফারের নতুন কোম্পানি, যাকে বাংলাতে বলা হচ্ছে অতিপ্রাকৃত। তো যেটাই হোক, এই ভিডিওতে যেহেতু ব্যাখ্যাগুলো করা হয়েছে, সঠিকটা আমি জানি না। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি মনে করেন আপনারা এক্সটেনশন নিয়ে একটি ভিডিও চাই, তাহলে এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা আমি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ, যদি আপনারা কমেন্টে জানিয়ে দেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।